Guys, welcome back to my channel. অসাধারণ একটা মুকুট দিয়ে আজকের ভিডিও আমি স্টার্ট করছি। সবাই বুঝতেই পারছো যে আজকে কিন্তু আবার নতুন কিছু মুকুটের কালেকশন থাকছে ভিডিওতে। তো ভিডিওর প্রথমেই আমি বলে রাখি আজকের স্পেশাল অফার, আজকে শোলার মুকুটের কালেকশন থাকছে। তো যারা যারা আজকের এই সুন্দর কালেকশনটাকে চট করে শেয়ার করবে এবং স্ক্রিনশট পাঠিয়ে দেবে স্ক্রিনে দেওয়া নম্বরে, তাদের জন্য থাকছে বিশেষ কিছু গিফট অফার। গিফটটা কিন্তু আমি ভিডিওর মাঝখানেই দেখাবো, তাই প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে যাবেন না। শোলার মুকুট, শোলার মুকুট সবার ডিমান্ডে আজকে থাকছে নতুন ধরনের ডিজাইনের কিছু অসাধারণ শোলার মুকুটের কালেকশন।
ভিডিওটা কালেকশন
স্টার্ট করছি এই সুন্দর একটা শোলার মুকুট দিয়ে। এই মুকুটে প্রাইস থাকছে অনলি ফর 350, 350 টাকায় থাকছে এই সুন্দর অসাধারণ একটু আনকমন টাইপের ওড়িশি একটা শোলার মুকুট। এটা কিন্তু ডান্সাররাও ডান্সের জন্য ইউজ করতে পারে। আর যারা একটু আনকমন টাইপের লুক চায়, যেসব ব্রাইডরা বেশ একটু ভরাট এই পোর্শনগুলো চায়, অনেকেই আছে কিছুদিন ধরে কোয়ারিতে আসছে যে এই পোর্শনগুলো একটু ভরাট করতে চাইছে, তো তাদের জন্য কিন্তু একদম আইডিয়াল হচ্ছে এই শোলার মুকুটের কালেকশনটা। একদম ক্লোজভাবে সবাইকে দেখিয়ে দিচ্ছি কি অসাধারণভাবে কাজ করা হয়েছে এই শোলার মুকুটটার ওপরে। বিশেষত এই যে ফুলটা, আমি বারবার বলি আমি যে শোলার মুকুটগুলো দিয়ে থাকি সেগুলো কিন্তু একদমই পিওর শোলা। সবাই কাজটা দেখলেই বুঝতে পারবেন, পিওর শোলা দিয়ে সুন্দরভাবে ফুলটাকে কেটে ডিজাইন করে এটার মধ্যে অ্যাটাচ করা হয়েছে। তো দুর্দান্ত এই শোলার মুকুটের কালেকশানটা থাকছে আজকের ভিডিওতে। আর প্লিজ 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 আজকের অফারটার কথা কেউ ভুলে যাবেন না। আজকের ভিডিওটা যে যত বেশি শেয়ার করবে এবং শেয়ারিংটা স্ক্রিনশট নিয়ে আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে জানাবে, তাদের জন্য থাকছে কিন্তু অসাধারণ একটা গিফট। যারাই এইটা পাঠাবে সবাই কিন্তু গিফটটা পেয়ে যাবে তাদের হাতের নাগালে। তো প্লিজ আজকের ভিডিওকে কিন্তু কেউ মিস করবেন না। এই সুন্দর শোলার মুকুটের সাথে থাকছে কিন্তু একটা সুন্দর কালেকশনের মধ্যে আরও সুন্দর একটা মুকুট আজকে আমি দেখাতে চলেছি।
অফার।
দুদিকে দুটো পিকক দেওয়া এই সুন্দর স্টাইলের মাথার মুকুটটা থাকছে আজকের ভিডিওতে। এই মুকুটের কালেকশানের প্রাইস থাকছে অনলি ফর 250, 250 টাকা থাকছে এই সুন্দর কালেকশানটার প্রাইস। এই কালেকশানটাও সবাইকে ক্লোজ করে দেখাচ্ছি আমি কি অসাধারণভাবে কাজ করা আছে এই কালেকশানটাতে। হোয়াইট এবং রেড মিক্স এই কালেকশানটা। আর এই কালেকশানটার উপরও সুন্দরভাবে পালক দিয়ে ডিজাইন করা আছে আর প্রত্যেকটা ডিজাইনের সাথে পুঁতি দিয়ে সেটিং করা আছে। যে কোনো ব্রাইডকে কিন্তু অসাধারণ লাগবে এই রেড অ্যান্ড হোয়াইটের মিক্স যে শোলার মুকুটটা আছে তাতে।
আর যারা যারা এই সিজনে যাদের বিয়ের ডেট আছে তারা কিন্তু চট করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন আর পেয়ে যাবেন আপনার কালেকশন কিছুদিনের মধ্যেই আপনার হাতে।
চলে
যাচ্ছি নেক্সট কিন্তু যে কালেকশানটা দেখাচ্ছি সেটা একটা দুর্দান্ত কালেকশান, খুব স্লিক ডিজাইনের উপর অসাধারণ কাজ করা আছে এই কালেকশানটাতে। আজকের যে ব্রাইডরা আছে বা এই সিজনের বা পরের সিজনের যে ব্রাইডরা আছে তাদেরকে কিন্তু দেখতে দারুণ লাগবে এই সুন্দর ডিজাইনটাতে। খুব ঘনভাবে কাজ করা আছে এই ডিজাইনটাতে, আর রেড এবং সিলভার স্টোন দিয়ে এটাকে হাইলাইট করা হয়েছে। তো এই টাইপের মুকুটের কালেকশানের প্রাইস থাকছে অনলি ফর 300, শুধুমাত্র 300 টাকাতে থাকছে এরকম সুন্দর একটা কালেকশান। এই কালেকশানটাও আশা করছি সবার খুব ভালো লাগবে। তো আজকের যারা ভিউয়ার্স তাদের জন্য আমি বলেই রাখি, প্লিজ কিন্তু তারা আজকের যে অফার থাকছে তাকে ভুলে যাবেন না। আজকের অফার হচ্ছে, আজকের ভিডিওটা যে যত বেশি শেয়ার করবে, শেয়ার করা জিনিসটা স্ক্রিনশট নিয়ে আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করলেই পেয়ে যাবেন একটা অসাধারণ গিফট। চলে যাচ্ছি নেক্সট কালেকশন দেওয়া সিম্পল অসাধারণ এই কালেকশানটা।
মোটিভ
এই কালেকশানটাও কিন্তু সবার খুব পছন্দ হবে, বিশেষত এর এই মোটিভটার জন্য। অনেক ব্রাইডরাই চায় যে শোলার মুকুটের মধ্যে একটু বাটারফ্লাইয়ের মোটিভ দেওয়া থাক, তো ফাইনালি কিন্তু আমি তাদের কোয়ারিটা পূরণ করে দিলাম। আর এই সুন্দর অসাধারণ কালেকশানটার প্রাইস থাকছে অনলি ফর 250 রুপিস, 250 টাকায় থাকছে এই সুন্দর কালেকশানটা। এই কালেকশানের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর দেখতে, সবাই একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন খুব সূক্ষ্ম সূক্ষ্ম করে কাজ করা আছে এইটার উপর। পিওর শোলা মানে পিওর শোলা, একদম পিওর শোলা দিয়ে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম অনবদ্য, একটা ডিজাইনের সাথে আরেকটার কোনো মিল নেই, সিঙ্গেল সিঙ্গেল কালেকশন। তাই যাদের এগুলো বুকিং করার আছে চট করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং বুকিং করে নেবেন। সিঙ্গেল কালেকশন যেহেতু বলছি সেই জন্যেই বলছি, যাদের তাড়াতাড়ি বিয়ের ডেট আছে তারা কিন্তু বুকিং করতে চাইলে আজকেই প্লিজ স্ক্রিনশট নিয়ে আপনার স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন আপনার কালেকশন প্রোডাক্ট আপনার হাতের নাগালে। আরও একবার আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটাকে, যাতে সবাই বুঝতে পারে কি সুন্দর অসাধারণ ডিজাইনটা। এটা কিন্তু যে কোনো ব্রাইডকে খুব সুন্দর লাগবে দেখতে। প্রত্যেকটা ডিজাইনই আজকের ভিডিওতে যে আমি দেখিয়েছি সব কালেকশানগুলোই কিন্তু সুন্দর, একদম অসাধারণ কালেকশান। চলে যাচ্ছি পরের ডিজাইন। সূক্ষ্ম কাজের কোয়ারি যাদের ছিল আজকে কিন্তু তাদের কোয়ারি একদমই পূরণ হবে। সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে পিওর শোলার উপর কলকা এবং পিককের মোটিভ দেওয়া এই অসাধারণ কালেকশানটা। এই কালেকশানটাতে কিন্তু যে কোনো ব্রাইডকে দুর্দান্ত লাগবে।
যারা চায় একটু বেশ ছড়ানো ডিজাইন, তাদের জন্য রয়েছে এই ছড়ানো সুন্দর কালেকশানটা। একটা সাইড এরকম জাস্ট আলপনার মতন ডিজাইন করা আছে, উপরে দেওয়া আছে একটা পিককের মোটিভ এবং সাইডে একটা ময়ূরকে সুন্দরভাবে কালেকশন করে ডিজাইন করে এটার মধ্যে সেট করা হয়েছে।
যে পিওর শোলার কালেকশন থাকছে, এই কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটাই অসাধারণ কালেকশন এবং যে কোনো ব্রাইডকে খুব সুন্দর লাগবে এই কালেকশানে। কালেকশনের প্রাইস স্টার্টিং থাকছে 300 থেকে এবং এই কালেকশনটার প্রাইসও আছে শুধুমাত্র 300 টাকা। তো চট করে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, বুকিং করে নেবেন আপনাদের পছন্দের কালেকশন। সেম পিওর হোয়াইটের উপর একটা কালেকশন দেখাচ্ছি, ডিজাইনটা জাস্ট অসাম দেখতে, এত সুন্দর একটা পিওর হোয়াইটের কালেকশন এবং একদম ওয়েটলেস এই কালেকশন। এই কালেকশনটারও প্রাইস থাকছে অনলি ফর 300। এবং আমি খুব ক্লোজ করে সবাইকে দেখাতে চাইছি যে এটার উপরে কাজটা কত সূক্ষ্মভাবে করা হয়েছে। প্রত্যেকটা আজকে যে শোলার মুকুট দেখাবো সবাইকে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম অনবদ্য ডিজাইন এবং অনবদ্য কালেকশন। আশা করছি প্লিজ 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 আপনারা আপনাদের মতামত জানাবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন আজকের ডিজাইন আপনাদের কেমন লাগলো, কোনটা কোনটা আপনাদের পছন্দ লাগলো, কি কি আরো আপনারা দেখতে চান, প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে আমার হাত জোড় করে রিকোয়েস্ট, প্লিজ আপনারা ভিডিও দেখবেন, লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আরো অনেক নতুন ডিজাইনের গহনা, জুয়েলারি সব কিছু নিয়ে আসবো এবং শোলার মুকুট অবশ্যই থাকবে।
ব্রাইডদের
মোস্ট চাহিদার কালেকশন, সমস্ত ব্রাইডদের এখন এই টাইপের যে কালেকশনগুলো ভীষণ পছন্দ হচ্ছে। তো ফাইনালি আমি কিন্তু তাদের পছন্দের কালেকশনটা তাদের চোখের সামনে এনে দিয়েছি। রেড হোয়াইট মিক্স এবং রেড হোয়াইটের সাথে white stone red stone mix করা এই কালেকশনটা আছে। কলকার ডিজাইন, কলকার ডিজাইন, কলকার ডিজাইন। তো ফাইনালি কলকার ডিজাইন is here. তো এটাকে কিন্তু বলা যেতেই পারে so beautiful, so elegant, just looking like wow. Really এটা একটা ওয়াও কালেকশন। আর প্লিজ আপনারাও বলতে বাধ্য হবেন আজকের ভিডিও যে শোলার মুকুট আমি দিচ্ছি প্রত্যেকটাই ওয়াও কালেকশন, প্রত্যেকটাই দেখতে দারুণ। তো এটার প্রাইসও থাকছে অনলি ফর 300 শুধুমাত্র। এটার প্রাইস কিন্তু আমার যখন ফার্স্ট ভিডিও এসেছিল কলকা মোটিভে প্রাইস একটু হাই ছিল, কিন্তু অন পাবলিক ডিমান্ডে আমি এটার প্রাইস একটু ড্রপ করেছি, জাস্ট কিছুই রাখছি না এটার মধ্যে। প্রাইস থাকছে only for 300। Please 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 আপনারা বেশি করে লাইক করবেন এই সুন্দর কালেকশনটার জন্য আর এই সুন্দর সুন্দর বিউটিফুল শোলার মুকুটের কালেকশনের জন্য। আপনাদের কাছে একটা লাইক তো আমি আশা করতেই পারি। আর প্লিজ কেউ আজকের অফারকে ভুলে যাবেন না।
বেশি সংখ্যক শেয়ার করুন এবং পেয়ে যান দারুণ সুন্দর একটা হোয়াইটের উপর আরেকটা অসাধারণ কালেকশন দেখাতে চলেছি।
Gift.
এই কালেকশনটাও একদম চোখ ধাঁধানো একটা কালেকশন, সবার খুব পছন্দ হবে আজকের এই অসাধারণ শোলার মুকুটের কালেকশন। পিওর হোয়াইটের শোলাকে কেটে কি অসাধারণভাবে শুধুমাত্র কলকা এবং ফ্লাওয়ার মোটিভ দিয়ে সাজানো এই কালেকশনটা যে কোনো ব্রাইডকে দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। এবং এই টাইপের কালেকশন কিন্তু আমি অনেক নিয়ে এসেছি, প্লিজ আপনারা ভিডিও থেকে চোখ সরাবেন না, তাহলে কিন্তু মিস করে যাবেন। এই টাইপের সুন্দর কালেকশনের প্রাইস থাকছে অনলি ফর 300। আজকে যে আমি শোলার মুকুটে প্রাইস রেখেছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম আলাদা, দেখতে খুবই সুন্দর। প্লিজ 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 আপনারা বেশি করে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন আর প্লিজ বেশি সংখ্যক করে শেয়ার করুন আর পেয়ে যান দারুণ দারুণ অসাম Best best collection আপনাদের সামনে তুলে ধরছি।
Video.
তো প্লিজ আপনারাও আপনাদের বেস্ট বেস্ট লাইক আর কমেন্ট দিয়ে ভরিয়ে দিন এই সুন্দর ভিডিওটাকে। প্লিজ আপনারা বেশি করে শেয়ার করুন, বেশি করে দেখুন। আরও একটা অসাধারণ পিওর শোলার উপর ডিজাইন করা শোলার মুকুট দেখাচ্ছি। দেখুন এখানে এই যে হাঁসটাকে ডিজাইন করা হয়েছে, এটা কি অসাধারণ লাগছে দেখতে। এই সাইডের ফুলের ওয়ার্কটা দেখুন কি দুর্দান্ত দেখতে। পিওর শোলার উপর স্টোন দিয়ে ওয়ার্কিং অনেকেই চেয়েছিল, তাদের ইচ্ছে মতন ডিজাইন আজকে তাদের হাতের নাগালের মধ্যে। আমি চেষ্টা করেছি আপনাদের পছন্দের জিনিস আপনাদের কাছে তুলে ধরার। প্লিজ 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 আপনারা বেশি করে ভিডিওটা দেখবেন, বেশি করে লাইক দিবেন এই অসাধারণ সুন্দর কালেকশনের জন্য। আর হ্যাঁ, পিওর হোয়াইট কিন্তু রেড বেনারসিকে বেশি কমপ্লিমেন্ট করে। অনেকেই জিজ্ঞাসা করেছে দিদি পিওর হোয়াইট কি বেনারসির সাথে? অবশ্যই পিওর হোয়াইট বেনারসির সাথে যাবে। সবাই প্লিজ আমাকে একটু ক্ষমা করবেন, আজকে আমার গলার অবস্থা খুব খারাপ, বাট আমি বলছি যারা ব্লু কালারের ওপর বেনারসি কিনছো এবং যারা রেড কালারের উপর বেনারসি কিনছো তাদের জন্য আমি বলছি বারবার পিওর হোয়াইট কিন্তু একদম যাবে, খুব ভালো লাগবে। আর যারা একটু এবছর একটু রামধনু মানে ওই কালারের বেনারসি, মানে যেটা একটু ডুয়েল টোনের বেনারসি থাকছে, ওটার উপরেও অনেক কমেন্ট এসছে, অনেক কোয়েরি এসছে যে দিদি ডুয়েল টোনের বেনারসি, ডুয়েল টোনের কাতান শাড়ি, তো পিওর হোয়াইট যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই পিওর হোয়াইট যাবে। পিওর হোয়াইটের উপর এটা হতে পারে, পিওর হোয়াইটের সাথে মিক্স থাকলে এটা হতে পারে, এবং পিওর হোয়াইটের সাথে এটা হতেই পারে। তো প্লিজ যাদের এই কয়েন ছিল, যাদের কোয়ারি ছিল, তাদের কোয়ারিটা আমি বলে দিলাম। তো এটার সাথে কিন্তু রেড, ব্লু বা ডুয়েল টোনের বেনারসি অসাধারণ লাগবে দেখতে ব্রাইডকে। আর প্লিজ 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 সুন্দরভাবে সেজে ব্রাইডের রিভিউ দিবেন আপনারা।
দিয়েই থাকে অনেক ব্রাইড, বাট আরও কোয়ারি থাকছে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে, প্লিজ আপনারা রিভিউ দিবেন, প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।
আজকের ভিডিওর
পরের যে কালেকশন সেটা থাকছে এটা, এটা একটা অসাধারণ ডিজাইন, এগেন কলকা ডিজাইন। কলকা is in যেহেতু সেই কারণে এটা রাখা। আর প্লিজ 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 যাদের পিওর হোয়াইটের উপর কলকা মোটিভের কোয়ারি ছিল তাদের কোয়ারি পূরণ করছি। প্রাইস থাকছে একদম হাতের নাগালের মধ্যে, অনলি ফর 300, শুধুমাত্র 300 টাকায়। আরেকটা কথা বলে দিই, আরো কিছু কালেকশনের সম্বন্ধে কোয়ারি ছিল যে এটা কি গায়ে হলুদের সময় পরা যেতে পারে? ইয়েস, হ্যাঁ অবশ্যই ব্রাইড গায়ে হলুদের সময় এটা পরতে পারে। রিচুয়ালস তো অনেক রকমই থাকে, বাট গায়ে হলুদের সময় কিন্তু যদি এই টাইপের পিওর হোয়াইটের শোলার মুকুট পরে ইজিলি যে কোনো ব্রাইডকে অসাধারণ লাগবে দেখতে। তো ফাইনালি তাদের আমি কোয়ারিটা পূরণ করছি, প্রাইসও রেখেছি একদম রিজনেবলের মধ্যে, অনলি ফর 300 রেখেছি শুধুমাত্র প্রাইস। প্লিজ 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 আপনারা বেশি করে শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। এই অসাধারণ ডিজাইনটা চট করে বুকিং করে নেবেন এবং আপনাদের হাতের মধ্যে পৌঁছে যাবে এই অসাধারণ অফার।
কালেকশন,
অফার আমি বলেছিলাম আজকের ভিডিওর মধ্যেই থাকবে কিন্তু আজকের ভিডিওর গিফট। তো যারা যারা বেশি করে শেয়ার করবেন, স্ক্রিনশট দেবেন, এই সুন্দর অ্যাঙ্কলেটটা থাকছে তাদের জন্য, তাদের জন্য থাকছে এই সুন্দর অ্যাঙ্কলেটটা আজকের গিফট অফার। প্লিজ কেউ মিস করবেন না, প্লিজ কেউ শেয়ার করতে ভুলবেন না, প্লিজ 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 আপনারা ভিডিও দেখবেন, স্কিপ করে যাবেন না। আজকের এই সুন্দর অফারটা যারা যারা শেয়ার করবেন সবাই পাবেন এই সুন্দর অ্যাঙ্কলেটের কালেকশন।
বড় কালেকশন।
কিন্তু এরপর দেখাতে চলেছি, অনেকেই বলেছিল একটু বড় সাইজের ওভার সাইজের মুকুট দেখাতে, তো ফাইনালি ওভার সাইজের মুকুট কিন্তু দেখাচ্ছি। অনেকেই চেয়েছিল একটু বড় সাইজের সুন্দর মুকুট দেখাতে, তো একটু বড় সাইজের মুকুট দেখাতে চলেছি। বড় সাইজের শোলার মুকুটের কোয়ারি যাদের ছিল তাদের জন্য রেখেছি এই অসাধারণ মুকুটের কালেকশনটা। পুরো সুন্দরভাবে কাজ করা থাকছে এই মুকুটটার মধ্যে, আর সুন্দর একটা ডিজাইন করা থাকছে। এই সুন্দর কালেকশনটা সেই ব্রাইডদের জন্য যারা একটু বড় সাইজের মুকুটের ডিজাইন চেয়েছিল। তো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা বড় সাইজের কালেকশন আছে এটা। এই মুকুটের কালেকশন কিন্তু বেশি সংখ্যক কোয়ারির মধ্যে এসছিল, তাই এই মুকুটের কালেকশনটা আমি আজকের ভিডিওতে রাখলাম। অনেকেই যারা একটু বড় সাইজের মুকুট চায়, দেখতে যেটা খুবই সুন্দর হবে এবং যে কোনো ব্রাইডকে অসাধারণ লাগবে, তো এটা ফাইনালি সেই কারণেই রাখলাম। আর এই মুকুটের কালেকশনের প্রাইস থাকছে অনলি ফর 500, আজকে যতগুলো কালেকশন দিয়েছি একমাত্র এই বড় সাইজের মুকুটটার প্রাইসই কিন্তু একটু বেশি থাকছে, বাট এটার কাজের উপর ডিপেন্ড করে, মুকুটের ডিজাইন অনেকটা কাজের উপর ডিপেন্ড করে। কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে, সবাই ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। মুকুটের প্রাইস এমনিতে বেশি হয়নি, এটা কাজের জন্য অসাধারণ কিছু কাজ, যে কারণে এটার ডিজাইনটা এত সুন্দর এসছে এবং এত দুর্দান্ত লাগছে। এরপর আপনারা একটু ইমাজিন করে নেবেন যে ব্রাইডকে পরানোর পর এটা কত সুন্দর লাগতে পারে। আশা করছি ব্রাইডকেও এটা খুব সুন্দর লাগবে। এবং প্লিজ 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 আপনারা বেশি করে শেয়ার করবেন এই সুন্দর ডিজাইনটা, যাতে যে কোনো ব্রাইড যাদের এই টাইপের বড় মুকুটের কোয়ারি আছে তাদের ইচ্ছেটা পূরণ হয়। এবং চট করে স্ক্রিনশট নিয়ে জানিয়ে দেবেন যে কিরকম লাগছে এই আজকের কালেকশন, এবং শেয়ারটাও জানাবেন যাতে সুন্দর যে গিফটটা আছে সেটা আপনারা পেয়ে যান।